এক ছিল খ্রিস্টান পাদ্রী, যার সুন্দরী কন্যাকে উঠিয়ে নিয়ে গেছিল রাজা রডারিক, এবং সেই পাদ্রী গিয়ে বিচার দিয়েছিলেন মুসলিম খিলাফায়। অতঃপর তারেক বিন জিয়াদ এবং মুসা ইবনে নুসাইর ছুটলেন ঘোড়া নিয়ে। সেই যে ঘোড়া নিয়ে ছুটলেন, সেই প্রসাদেই কেটে গেল দীর্ঘ আট শত বছর। বলছিলাম আমাদের হারানো মুসলমানদের ইতিহাস ঐতিহ্যের শহর স্পেনের কথা, যেখানে মুসলমানরা শাসন করেছিল দীর্ঘ আট শত বছর। এই আট শত বছরের ইতিহাস আমাদের অনেকেরই অজানা। আমরা যারা আন্দালুসের ইতিহাস সম্বন্ধে জানতে চাই, তারা সংগ্রহ করতে পারি কারাভান পাবলিকেশনের আমাদের আন্দালুস নামে এই বইটি, যারা লিখেছেন লেখক আম্মারুল হক। খুব সংক্ষিপ্ত আকারে আটশত বছরের পুরো ইতিহাস আপনারা এই বইটির মধ্যে পেয়ে যাবেন। ইতিহাসের ভাষায় ইতিহাস জানতে মন চায় না, কিন্তু থ্রিলার কিংবা গল্পের বই ভালো লাগে, তারা কিন্তু সংগ্রহ করতে পারেন আন্দালুসের নীল পাণ্ডুলিপি নামে এই বইটি। এই বইটি পড়লে থ্রিলারের জগতে গিয়ে আপনি জানতে পারবেন ইতিহাস, যেখানে একজন বন্ধু মুসলমান, আরেকজন খ্রিস্টান এবং আরেকজন ইহুদি। এই তিন বন্ধুই সন্ধান পেয়েছিল নীল পাণ্ডুলিপির, যেই পাণ্ডুলিপিটা নিষিদ্ধ ছিল। সেই নিষিদ্ধ রহস্যময় পাণ্ডুলিপিতে কী লেখা রয়েছে জানতে হলে আপনাকে সংগ্রহ করতে হবে আন্দালুসের নীল পাণ্ডুলিপি বইটি, যেটি লিখেছেন আবদুল্লাহ ইয়াসিন শারিফি, এবং এই দুটি বইই পেয়ে যাবেন কারাভান পাবলিকেশনে। কারাভান পাবলিকেশন থেকে প্রকাশিত আন্দালুসের ইতিহাস বই দুটি মুদ্রিত মূল্য হচ্ছে নয়শো টাকা, অফার প্রাইজে প্যাকেজ মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সেই সঙ্গে সাথে রয়েছে আল্লাহর নৈকট্য অর্জনের দুটি পথ বই এবং চমৎকার কিছু বুকমার্ক। সুতরাং আর দেরি না করে পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাড়ে আন্দালুস তথা স্পেনের ইতিহাস সম্বন্ধে জানতে হলে এখনই সংগ্রহ করুন আন্দালুসের ইতিহাস প্যাকেজের এই বইগুলো।